আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে জোটের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রয়োজন না হলে কোনো জোট হবে না। প্রার্থী বাছাইয়ে মনোনয়ন বোর্ডের বৈঠকের শেষ দিন শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আসেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতারা। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন।
যেখানে পুরনোরা জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে, সেখানে তো নতুন করে আমাদের ভাবতে হবে, কারণ আমরা ইলেক্টেবল ক্যান্ডিডেট আমাদের দরকার। তো ইলেক্টেবল ক্যান্ডিডেট যারা, সেটাই হচ্ছে বিচারের মানদণ্ড, যার যার যোগ্যতার মানদণ্ড। এছাড়া কতজন বাদ দেব, কতজন আনবো, এ ধরনের কোনো সংখ্যাতত্ত্ব আমরা চিন্তা করি। আমাদের মাথায় হচ্ছে কাকে দিলে আমাদের দল নির্বাচনে।